মুখটা অন্ধকার লাগছে। জয়েন্ট হও বন্ধুরা, আবার চলে আসলাম তোমার কাছে লাইভে। লাইভে অনেক দিন আসিনি, তো আমার একটা ভাসুর মারা গিয়েছিল, অসুখ ছিল আমাদের, সেই জন্য লাইভে আসতে পারিনি। যাক, আজকে কাজ হয়ে গেল, সমস্ত লোকজন খাওয়া দাওয়া হয়ে গেল। দিয়ে দেখলাম যে না যাই বন্ধুদের কাছে একটু সন্ধ্যাবেলায় লাইভে বসে পড়ি, তাই তোমাদের কাছে লাইভে চলে আসলাম। তোমরা জয়েন্ট হয়ে যাও। তো লাইভ তখন করতে পারিনি লাইভটা, কেননা অসহ্য অবস্থায়, না মাথা আসানো আছে না কিছু, সেই জন্য Live video করতে ভালো লাগতো না। দিয়ে কাজটা সব মিটে গেল, আজকে লোকজন খাওয়া দাওয়া হয়ে গেল, সমস্ত মিটে গেল। ওই জন্য দেখলাম তোমাদের কাছে একটু লাইভে আসি। ব্লগ ভিডিও আমি ছাড়ি, ব্লগ ভিডিও ছেড়েছিও, তোমরা দেখবে। তো অনেকদিন পরই ছেড়েছি জন্মাষ্টমীর Live video, জন্মাষ্টমীর ব্লগ ভিডিওটা ছেড়েছি। তো ওটাও আমার তোমার আপলোড করা হয়নি ভিডিওটা, দিয়ে এতদিনে করলাম, করে ছাড়লাম জন্মাষ্টমীর ভিডিও। নিশ্চয়ই তোমরা দেখেছো, তোমাদের ভালোও লাগবে, খারাপ কিছু হয়নি। গোপালের সব তুলেছি, গোপাল ঠাকুরের যা জন্মাষ্টমীতে পুজো হয়েছে সেগুলোই তোমাদেরকে তুলে ধরেছি। তো তোমরা লাইভে জয়েন্ট হয়ে যাও, তোমার সঙ্গে কথা বলি। আবার যে এই কাজকর্ম হলো যেগুলো, সেগুলো তুলে মানে ব্লগ ভিডিও করেছি, ছাড়বো তোমাদের, কালকেই আমি ছেড়ে দেবো, তোমরা দেখতে পাবে। যাই হোক, লাইভ ভিডিওতে এসেছি, তোমরা সব জয়েন্ট হও, তোমাদের সঙ্গে একটু কথা বলি। কথা বলে আমার ভিডিও আর হচ্ছে না, তো আমার সেই জন্য আমার ভিউজও কমে গিয়েছে, অনেকটা কম হয়ে গিয়েছে। কেননা বন্ধ ভিডিও বন্ধ করলে পরে ডাউন হয়ে যায় ভিডিও, সেটা জানি, কিন্তু কিছু করার নেই, উপায় নেই, হয়নি। তো আবার নতুন করে আসলাম লাইভে। তোমরা দেখলেই বুঝতে পারবে যে কেন ভিডিওটা করিনি। আমি ব্লগ ভিডিও ছাড়বো তোমাদেরকে, আগামীকাল তোমরা পেয়ে যাবে, তখন তোমরা দেখতে পাবে কেন আমি ভিডিও করি না, সেই জন্য আমার ভিডিও হয়নি। আজ থেকে আবার আমি ব্লগ শুরু করলাম বা ব্লগ ভিডিও দিতে লেগেছি। তো আজকে যা যা ভিডিও করেছি, যা যা হয়েছে তোমাদেরকে সমস্তটাই তুলে ধরবো। আগামীকাল ছাড়বো, তোমরা দেখে নিও দুপুরবেলা দুটোর সময়। তো যাই হোক, এখন অত বক বক করবো না, তোমরা সব লাইভে জয়েন্ট হয়ে যাও, একটু গল্প টল্প করি, তোমরাও আমাকে প্রশ্ন টশ্ন করো।
বন্ধুরা তাড়াতাড়ি করে তোমরা জয়েন্ট হয়ে যাও। এখনো এক বন্ধু আমার কেউ জয়েন্ট হওনি, তাড়াতাড়ি করে জয়েন্ট হয়ে যাও তোমরা। প্রচন্ড গরম পড়ছে, তো মুখটা কালো লাগছে, তোমরা মুখটা আমার দেখতেও পাচ্ছ না। তো ভিডিও ক্যামেরাটা আমার খুব ডিস্টার্ব করছে। অনেকদিন অসুখ ফেলেছি তো, ওই জন্য শরীরটাও খারাপ হয়ে গিয়েছে। তো দেখো মুখ টুক সব শুকনো হয়ে গেছে। তো যাই হোক, তোমরা সব লাইভে জয়েন্ট হয়ে যাও। এতক্ষণ অন্ধকার লাগছিল, তোমরা আমার মুখটা দেখতে পাচ্ছিলে না। তো যাই হোক, ক্যামেরাটারও গন্ডগোল করছে আমার, তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি দেখো লাইভে তোমাদের কাছে আসছি, এই অসহ্য গায়ে, ওই জন্য তোমাদের কাছে লাইভে আমি আসিনি, তো আসলাম। যাই হোক, তোমরা জয়েন্ট হও। আমার ভিডিও অনেক ডাউন হয়ে যাচ্ছে, তো ভিউজও হচ্ছে না, কেননা আমার নিজের দোষে আমি লাইভ করি না আর বন্ধ করে দিয়েছি, সেই জন্য। যাই হোক, তোমরা জয়েন্ট হও বন্ধুরা। পাঁচ মিনিট চার সেকেন্ড হয়ে গেল, তবু তোমরা কেউ এখনো জয়েন্ট হওনি, জয়েন্ট হয়ে যাও। ভিডিও করতে লাগলে কখনোই ভিডিও বন্ধ করা উচিত না, এতে রিচ কমে যায়, সব ভিউজ কমে যায়। হ্যাঁ, তা যাই হোক, সবই জানি, জেনে শুনেও সে বলে জেনে শুনে পাপ করা, তাই হয়েছে আমার। আমি ওই জানি, জেনে শুনেও আমার ভিডিও বন্ধ হয়ে যাচ্ছে, কারণ চাপ থাক, অতিরিক্ত কাজের চাপও হয়ে গেছে। কাজের চাপে Live video করতে পারি না, ব্লগ ভিডিও করতে পারি না। যাই হোক, তো করি মাঝে মাঝে Live video, এই ব্লগ ভিডিওটা আমি তোমাদেরকে ছাড়ি, তোমরা দেখো আমার কৃষ্ণকালী চ্যানেলে তোমরা গিয়ে দেখতেই পাবে। আমি শর্ট ভিডিও ছাড়তাম আগে, এখন সেগুলো আমার ছাড়া হয় না, এতটাই কাজের চাপ যে আমি ছাড়তে পারি না। যাই হোক, তোমরা সব জয়েন্ট হয়ে যাও। তো জয়েন্ট হও বন্ধুরা, অনেকদিন তোমাদের সঙ্গে কথা হয়নি।
তোমরা কেউ ভিডিওতে জয়েন্ট হও না, লাইক করো না, কমেন্ট করো না। আগে কি সুন্দর আমাকে ভিডিওতে তাড়াতাড়ি করে Live video তোমরা জয়েন্ট হয়ে যেতে, আমাকে লাইক করতে, কমেন্টও করতে, আমার সঙ্গে কথা বলতে। যে এখন কেউই হও না, সেটা আমার দোষ, আমি দিতে পারি না ভিডিও। আসবো বলি, আসলে আসতে পারি না। আর কেন অতিরিক্ত কাজের চাপ, সন্ধ্যাবেলাতেও কাজের চাপ হয়ে যাচ্ছে, দিয়ে তোমাদের কাছে আর আসতে পারি না। যাই হোক, তোমরা জয়েন্ট হও, হয়ে একটু কথা টথা বলি। বন্ধুরা জয়েন্ট হয়ে যাও। একা একা কি বকা যায় না, কথা বলা যায় বলো? তাও বকর বকর করেই যাচ্ছি, তোমরা এখন কেউই জয়েন্ট হওনি, তাও আমি তোমাদের সঙ্গে বকছি যে পরে তোমরা দেখে নেবে, পাবলিক করবো তোমরা তখন দেখবে। তো এই জন্য আমি তোমাদের সঙ্গে কথা বলেই যাচ্ছি, তোমরা জয়েন্ট হও। আমি জানি তোমরা আমার ভিডিও দেখো সবাই, আর থাকবে দেখবেও। যাই হোক, আমার ভিডিওটা তোমরা দেখো, লাইভটা। নতুন নতুন জিনিস দেখাবো। পুজো এসেছে সামনে, আমাদের বাড়িতে দুর্গা পুজো হয়, তোমাদের দুর্গা পুজোর সমস্তটা দেখাবো। অসুখ ছিল বলে কিচ্ছু দেখানো হয়নি। একটা শুভ খবর জানো তো বন্ধুরা, আমরা একটা দোকান খুলেছি, মুদিখানা দোকান, বিশাল বড় মুদিখানা দোকান খুলেছি। তা তোমাদেরকে সেটাও শেয়ার করবো আস্তে আস্তে, লাইভেও দেখাবো। তো এখন যাই হোক, তোমরা আমি দেখাবো আস্তে আস্তে, তোমাদের সব দেখাবো। তার বাড়িতে দুর্গা পুজো, নিজস্ব দুর্গা পুজো, তাতে ধুমধাম আছে। পুজোর জামা কাপড় কিনতে যাবো, সেটাও তোমাদের লাইভ ভিডিওতে দেখাবো বা ব্লগ ভিডিওতে দেখাবো। তোমরা জয়েন্ট হয়ে যাও, এখন জয়েন্ট হও। এখন অনেক ভালো ভালো ভিডিও আসবে তোমাদের কাছে। পুজো আসছে যেহেতু, তো এই বিশ্বকর্মা পুজো আছে, তারপরে দুর্গা পুজো আছে, তারপরে কোজাগরী লক্ষ্মী পুজো আমার বাড়িতে হয়, সমস্তটাই তোমাদেরকে দেখাবো। এখন আর ভুল হবে না, প্রত্যেক দিনই তোমাদের ব্লগ ভিডিও করে দেখাবো। ব্লগ ভিডিও করব বা Live video করব, তোমরা জয়েন্ট হও বন্ধুরা। দেখো একা একা কথা বলা যায় না, তাও আমি বক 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 করছি তোমাদের সঙ্গে। তোমরা জয়েন্ট হও, আমার ভিডিওটা দেখো, লাইভে জয়েন্ট হও। তোমাদের যদি কিছু প্রশ্ন থাকে, কেন আমি ভিডিও দিই না, তোমাদের যদি জানার থাকে তোমরা আমাকে জানতে পারো, তো জানো। দেখো ঠাকুর নিয়ে সমস্ত কিছুটা নিয়ে তোমাদের সঙ্গে ব্লগ ভিডিও করি, Live video করি, তোমরা দেখো, লাইক করো, আমার পাশে থাকো। কিন্তু এখন আমার নিজের দোষের জন্যই তোমরা আমার সঙ্গে আর যোগাযোগ করো না। যাই হোক, তোমরা আমার লাইভটা দেখো বন্ধুরা, জয়েন্ট হয়েছি, জয়েন্ট হও। আমার এক বন্ধু জয়েন্ট হয়েছে না, তোমরা জয়েন্ট হও, লাইক টাইক করো আমাকে, তাড়াতাড়ি জয়েন্ট হও বন্ধুরা।
ন মিনিট হয়ে গেল। দেখো বন্ধুরা, তোমরা এখনো কেউ জয়েন্ট হওনি। আমি বকর বকর করেই যাচ্ছি, তোমরা কেউ জয়েন্ট হওনি। জয়েন্ট হও বন্ধুরা, দেখো তোমাদেরকে ভালো লাগবে দেখতে। তোমরা যদি না জয়েন্ট হও, কথা না বলো, তাহলে কি করে হবে? এটা তো Live video. তোমরা আমাকে প্রশ্ন করবে, কথা জিজ্ঞাসা করবে, আমি তোমাকে প্রশ্ন উত্তর দেবো তোমাদের, সেটাই তো Live video. তা তোমরা লাইভে জয়েন্টও হচ্ছ না, জয়েন্টটা হও। দেখো বন্ধুরা, দশ মিনিট হয়ে গেল, তোমরা এখনো কেউ জয়েন্ট হওনি। জয়েন্ট হও। দেখো এতক্ষণ বকর বকর করলাম, দিয়ে চুপ হয়ে গেলাম, তোমরা কেউই এখনো জয়েন্ট হওনি। জয়েন্ট হও, আমার ভিডিওটা দেখো, ভালো ভালো ভিডিও আসবে তোমাদের কাছে, তোমরা দেখো। Live video, ব্লগ ভিডিও সবই সুন্দর সুন্দর আসবে, তোমাদেরকে দেখাবো। পুজো এসেছে যেহেতু সামনে, পুজোয় জামা কাপড় করতে যাবো যখন, তখন সেগুলো থেকে Live video বা ব্লগ ভিডিও করে দেখাবো। তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। দেখো বন্ধুরা, এগারো মিনিট হয়ে গেল, তোমরা এখনো কেউ জয়েন্ট হওনি। শুধু শুধু তো বসে থাকা যায় না বন্ধুরা, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আসবে না বন্ধুরা, জয়েন্ট কেউ হবে না, তাহলে আর বেশিক্ষণ থাকবো না, বারো মিনিট হয়ে গেল। এমনি তোমরা কেউ Live video দেখছো না, তারপরে যদি এখন আমি তোমাদেরকে পনেরো মিনিট ষোলো মিনিট করে ব্যাগার ব্যাগার যদি বকর বকর করি তাহলে তো হবে না। তোমরা জয়েন্ট হবে, তোমাদের সঙ্গে কথা বলবো এইটুকুটাই। তো তোমরা কেউ তো জয়েন্ট হচ্ছ না। বারো মিনিট হয়ে গেল।
যাই হোক, আমার ভুলের জন্য তোমরা হয়তো জয়েন্ট হও না। দেখো ওই দিদিভাই তো Live video করে না, ব্লগ ভিডিও দেয় না, মুখে বক বক করে, এই জন্য তোমরা হয়তো আমার ভিডিও দেখতে ভালোবাসো না। যাই হোক, যা হয়ে গিয়েছে গিয়েছে, তোমরা নতুন করে আমার ভিডিও দেখো, আমার আর দেরি হবে না, আমি রোজ আসবো ভিডিওতে। যাই হোক, তোমরা ভিডিও জয়েন্ট হয়ে যাও। আজকের মতন আমি এখানেই রেখে দেবো, বেশি বড় করবো না ভিডিওটা। তো তোমাদের যদি আমার ভিডিও দেখতে, Live video বা ব্লগ ভিডিও দেখতে ভালো লাগে, তোমরা আমাকে কমেন্ট করে জানিও। আর তোমরা যদি আমার এই চ্যানেলটা নতুন হয়ে থাকো তাহলে একটু আমার সাবস্ক্রাইব করে দিও, আমার লাইভটাকে লাইক করে দিও। যাই হোক, নমস্কার, তোমরা সব সুস্থ থেকো, ভালো থেকো। পুজো আসছে, পুজোর আনন্দ করো, পুজোর কেনাকাটা করো, পুজোর ঠাকুর ভালোভাবে দেখো, সব সুস্থ থেকো। এখনকার মতন এখানে রেখে দিচ্ছি, আসবো আবার আগামীকাল তোমার এরকম সন্ধ্যেবেলাতেই আসবো, প্রতিদিনই তোমাদের সঙ্গে লাইভ করবো।